আজ তোমাদের সাথে শেয়ার করবো জলের ভাপে দুর্দান্ত ধোকার ডালনা রেসিপি। ধোকার ডালনা অনেকেই করেছো, কিন্তু একবার এভাবে করে দেখো একদম নরম আর সফট হবে। তো চলো দেখিনি কি করে করব এই চটজলদি ধোকার ডালনা। এখানে ছোলার ডাল হাফ কাপ মতো নিয়েছি। এটা আমি দেখো 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তার আগে অবশ্যই বেশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে 3 ঘন্টা পরে, মানে এখানে 1-2 ঘন্টা রাখলেও হবে, বেশি ভিজিয়ে রাখলে কি হবে, খুব সুন্দর নরম হয়, বেশ ভালো হয়। এবার জল থেকে দেখো তুলে আমি জারের মধ্যে নিয়ে সামান্য জল দিয়ে প্রথমে এটা একটু পেস্ট করে নিলাম। জলটা একবারে দেওয়া যাবে না, প্রথমে অল্প দিয়েছিলাম, সেই জন্য আরেকটু লাগবে দেখে এখন আমি একটু অল্প জল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে দিয়ে দেবো সামান্য নুন। তবে অনেকেই কিন্তু এখানে আদাটাও বেশিরভাগ সময় অ্যাড করে, আমি এখন এখানে আদাটা অ্যাড করছি না, একদমই আলাদাভাবেই করব। তো দেখতেই পাচ্ছ ঠিক এই রকমটা হবে, না বেশি ঘন না পাতলা, একই রকমভাবে আমি সবগুলোকেই পেস্ট করে নিচ্ছি। সবগুলোই খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এইবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একদমই সামান্য। প্রথমে এটাকে দেখো বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যতটা ফেটাবে তত কিন্তু খুব ভালোভাবে স্মুথ হবে। এইবার যেটা দেব এটা হচ্ছে হিং। হিংটা কিন্তু আমি এখনই এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। ফ্লেভারটা তাহলে খুব খুব সুন্দর পাওয়া যায় এই ধোকার ডালনাতে। বেশ ভালোভাবে হিংটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এইবার দেখো এই প্লেটের মধ্যে আমি ভাপাবো, থালার মধ্যে। তো এই থালাটা আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এইবার এর মধ্যে সেই ব্যাটারটা দিয়ে দিলাম, মানে যে পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে একটু ছড়িয়ে দেবো, মানে খুব সুন্দরভাবে যেন সেট হয়ে যায় ঠিকঠাকভাবে। একটু ছড়িয়ে ছড়িয়ে একটু ট্যাপ করে দেবে দিয়ে। আর এইদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে একটুকু লেবু দিয়েছি যেন দাগ না হয়ে যায়। আর এইবার একটা স্ট্যান্ড দিয়ে এর মধ্যে সেই থালাটাকে আমি বসিয়ে দিচ্ছি। থালাটা বসিয়ে দিয়ে এটা ঢেকে একদম লো টু মিডিয়ামে, খুব বেশিক্ষণ লাগে না, 15 মিনিট মতো রাখলেই হবে। 15 মিনিট স্টিম এটা করে নিচ্ছি। চলো তারপরে যতক্ষণ না এটাকে ভাপানো হচ্ছে কিছুটা মশলা আমি পেস্ট করব। তার মধ্যে কয়েক টুকরো আদা নিয়েছি, আদাগুলোকে একদম কুচো কুচো করে কেটে নিচ্ছি। এখানে আদা নিয়েছি আর নিয়েছি টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি কুচো করে কেটে নিচ্ছি। খুব কুচো করার দরকার নেই, কেন কি টমেটোটা কিন্তু আমি পেস্ট করব। কয়েকটা লঙ্কাও চিড়ে নিলাম, এটা আমি এদিকে রেডি করে নিলাম। আর 15 মিনিট পরে তোমাদের এটা দেখাচ্ছি। দেখো একদম খুব সুন্দরভাবে কিন্তু ভাপানো হয়ে গেছে। তার আগে দেখো টুথপিক দিয়ে নামানোর আগে একটু চেক করে নেবে যে ভিতরটা ঠিকঠাক আছে নাকি। তো একদম টুথপিকটা ক্লিন আছে, তো বোঝাই যাচ্ছে খুব সুন্দর পারফেক্টভাবে ভাপানো হয়েছে। যদি হালকা একটু নরম থাকে তো আর একটু ঢেকে ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পর অবস্থাটা দেখো, থালা থেকে আপনা আপনি দেখো ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছ দুদিকে কিন্তু এরকমভাবে দেখো ছেড়ে এসছে।
এবার এই ছুরির সাহায্যে থালা থেকে একটু চারদিকে এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে যেন খুব ইজিলি বেরিয়ে আসে। এবার দেখো আমি বরফির আকারে শেপটা নিয়ে দিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি। প্রথমে ধোকার ডালনাটা সবাই বরফির আকারেই করে, অনেকে আবার চৌকো চৌকো করে করে, সেটা সংখ্যা পরিমাণে কম, তো সেই জন্য আমি এই চৌকো করেই কাটলাম, মানে বরফির আকারেই কাটলাম। এইবার কাটার পরে এইরকমভাবে যদি আমরা উঠাই তখন দেখো পুরোটা কিন্তু উঠবে না। তো একবার ছুরির সাহায্যে ঠিক একটু নিচের দিকে প্রেশার দিয়ে যদি করা হয়, থালা থেকে খুব সুন্দরভাবে ইজিলিভাবে আপনা আপনি ছেড়ে আসবে, কোনো রকমভাবে ভাঙবেও না, একটা কিন্তু ভাঙবে না। ঠিক এভাবে করতে হবে। তো সবগুলো আমি দেখো ছাড়িয়ে নিয়েছি। তো প্লেটের মধ্যে সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। এইবার এগুলোকে ভাজার পালা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে হচ্ছে তেলের খেলা চলবে, ধোকার ডালনাতে হচ্ছে যত তেল মশলা হবে তত কিন্তু ভালো হবে। আর ধোকার ডালনাতে আর একটা জিনিস দিতে হবে, সেটা আমি তোমাদের একটু পরে বলছি। প্রথম সব মানে আমি একসাথে সবগুলো দিলাম না, দেখো তেলের মধ্যে কিছুটা দিয়ে একদম এপিট ওপিট করে একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর একটা যে কথা বলবো তোমাদের বলেছিলাম, সেটা সামান্য খাবার সোডা কিংবা একটু মানে কি বলবো একটু অ্যাড করতে পারো, বেকিং পাউডার সামান্য দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি স্পঞ্জি হবে। সেটা আমি তোমাদের বললাম, তোমরা চাইলে করতে পারো। আর তবে হ্যাঁ, পুরো দেখো আমি ধোকাগুলো ভেজে নিয়েছি, নামিয়ে দিলাম। এইবার এখানে আমি অ্যাড করছি আলু। তোমরা ভাবছো ধোকার ডালনাতে আলু দিচ্ছে, আমি একদমই অন্যরকমভাবে করব, সেই জন্য আলুটা দিলাম। দুটো আলু দিয়েছি, নুন হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম কিছুটা তেল, এখানে মানে পরিমাণ মতোই দিয়েছি। একটা তেজপাতা, একটা হাফ মানে শুকনো লঙ্কা হাফ ফাটিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়েছি আর কিছুটা গোটা জিরে। গরম মশলার মধ্যে হচ্ছে দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি দু টুকরো করে দিয়েছি। দিয়ে ফোড়নটা খুব সুন্দর যখন কালারটা চেঞ্জ হয়ে ফ্লেভার বেরোবে তখন এই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটোটাকে আলাদা পেস্ট করেছি আর কাঁচা লঙ্কা আদাটাকে আমি আলাদা পেস্ট করেছি। তো এই কাঁচা লঙ্কার কিছুক্ষণ মানে নাড়াচাড়া করবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। তারপরে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ মতো। প্রথমে এই দুটোই আমি দিচ্ছি, দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায় সেই দিকটা, অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম পুরোপুরি লোতে রাখতে হবে। এইবার দিয়ে দেবো সেই টমেটো পেস্টটা। আমি মাঝারি সাইজের টমেটো নিয়েছি, একটু পরিমাণে বেশি মানে একটু বড়ও দিতে পারো, দুটো অ্যাড করতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। মশলাটাকে দেখো মানে টমেটোটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন দেবে তেলটা ছাড়ছে সেই সময় আমি চিনিটাকে অ্যাড করলাম। আর একটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে দুটো এলাচ।
তো এইরকম দেখো হ্যান্ড গ্রেটারের সাহায্যে, গ্রেটারটা আমার অনেক পুরনো, এত ইউজ করা হয়েছে কেমন হয়ে গেছে। তো এইটা সে আমি গ্রেট করে দিচ্ছি এলাচটা। এইভাবে যদি এলাচ হ্যান্ড গ্রেটারের সাথে একটু গ্রেট করে দেওয়া হয়, দুর্দান্ত একটা কিন্তু রান্নার ফ্লেভার চলে আসে। চাইলে মানে এলাচটাকে মানে বেটেও দিতে পারো, তো আমি এভাবেই দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে আমি যখন আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করেছিলাম সেই সময় কিন্তু খুব বেশি কাঁচা লঙ্কা দিইনি, দুটো দিয়েছিলাম। তো আর দুটো রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন অ্যাড করলাম। মানে সবগুলো দিলে খুব বেশি ঝাল হতে পারে, সেই জন্য ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। ধোকার ডালনা খুব ঝাল হয় না, মিষ্টি মিষ্টি হয়। আমি দিলাম আমার পছন্দ অনুযায়ী। এবার দেখো এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য জল। জলটা দিয়ে বেশ ভালোভাবে একটু নেড়ে নেব। এবার অ্যাড করছি সেই ভেজে রাখা আলুটাকে। আর জলটা দিলে কী হবে, মশলাটা দেখবে পুড়ে যাবে না, খুব ভালোভাবে কষানো যাবে। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। জাস্ট 2 মিনিট মতো, খুব বেশি কিন্তু এখন কষানোর একদম দরকার নেই, মশলা এমনিতেই পুরোপুরি কষানো হয়েও গেছে। তো 2 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছে একদম কিন্তু মশলাটা কষানো পারফেক্ট হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করব জল। জলটা কিন্তু অবশ্যই হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবে। আর জলের পরিমাণটা যেন খুব বেশি না হয়, খুব বেশি কম মানে একদম কমও না হয়। তো আমি এখানে পুরোপুরি মানে 2 কাপ মতো দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের 2 কাপ, 2 থেকে 2.5 কাপ মতো এখানে জল হবে, 2 কাপ মতোই হবে। বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দিয়েছি। তার আগে এখানে 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। এইবার হচ্ছে হাই ফ্লেমে এটাকে 4-5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার বেশ ভালোভাবে আর একটু মিশিয়ে দিলাম। এবার সেই ধোকাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। ধোকাগুলো তোমরা সবগুলোই দিতে পারো, তবে আমি কিছুটা ধোকা রেখেছিলাম এমনি গরম ভাতে খাওয়ার জন্য, শুধু শুধু। এটা খেতেও আমার দুর্দান্ত লাগে। আমি এখানে কয়েক টুকরো রেখেছি শুধু, আর বাদ বাকি সবগুলো আমি দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে আরও আমি 2-3 মিনিট মতো বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। 2-3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এখানে সামান্য দিয়ে দিলাম ঘি। ঘিটা আমি পরিমাণে কম দিলাম, মানে হাফ চামচেরও কম দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। ঘি গরম মশলাটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। মিশিয়ে নিলে এই রেডি দুর্দান্ত জলের ভাবে এই ধোকার ডালনা। একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আর খুবই সহজ পদ্ধতি। তো চলো আজকের মতো এই পর্যন্তই। পরদিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেবো, আর বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও।